সাতকানিয়া অনলাইন মিডিয়া।
আছইন, ভালা আছইন নি?
আমাদের সামনের প্রজন্মকে, আমাদের পরবর্তী প্রজন্মকে, আপনার সন্তানকে আপনাকে মাদক মুক্ত রাখতে হয়। সন্ত্রাস মুক্ত একটি দেশে আপনার সন্তান বেড়ে উঠবে এমন স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে আপনাদের সকলকেই এই আন্দোলনে শরিক হতে হবে। আমরা চাই না মাদক আমাদের নিয়ন্ত্রণ করুক, আমরা চাই না সাতকানিয়াকে মাদক নিয়ন্ত্রণ করুক।
আসসালামু আলাইকুম। আদাব। আজকের এই পড়ন্ত বিকেলে সাতকানিয়া উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে সাতকানিয়া খেলোয়াড় কল্যাণ সমিতির উদ্যোগে। সাতকানিয়া খেলোয়াড় সমিতি বনাম ঢাকা থেকে আগত ঢাকা লালবাগ ভেটারেন ফ্রেন্ডস ক্লাব, এই দু দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে। এই শেষ বিকেলের এই ফুটবল প্রীতি ম্যাচ আমরা আশা করছি আমাদের এখানে আরও দর্শক সমাগম ঘটবে এবং সবাই খেলাটা উপভোগ করবেন। আমরা সবসময় বলে এসেছি, মাদককে না বলার যে স্লোগান, এই স্লোগানকে বাস্তবে রূপ দিতে খেলার কোনো বিকল্প নেই। মাঠের আমাদের তরুণ সমাজকে, যুব সমাজকে ডেকে আনার কোনো বিকল্প নেই। আপনারা যারা কষ্ট করে ঢাকা থেকে এসেছেন, আমি সাতকানিয়ার গণমানুষের পক্ষে আপনাদের ধন্যবাদ জানাই, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং সাতকানিয়া খেলোয়াড় সমিতি আজকে যে উদ্যোগ গ্রহণ করেছে, আমি তাদেরও ধন্যবাদ জানাই। এবং আমি আশা করি দু দলের মধ্যে একটি প্রাণবন্ত খেলা অনুষ্ঠিত হবে এবং যারা দর্শক এসেছেন তারা এই খেলা উপভোগ করবেন। আমি যেহেতু রোদ পড়ে গেছে, আমি মনে করি খেলা শুরুর এখনই সময়, এটি বক্তব্যের সময় নয়। আমি একটি প্রাণবন্ত উপভোগ্য খেলার আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং আমি এই খেলার আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
বিশেষ করে যেখানে যাই না কেন, আমাদের সাতকানিয়া এবং দক্ষিণ সাতকানিয়া বর্তমান লোহাগাড়া, উত্তর সাতকানিয়া বর্তমান চন্দনাইশের কিছু অংশ, চট্টগ্রাম তথা বাংলাদেশ, সারা বিশ্বে আমাদের সাতকানিয়ার মানুষ ব্যবসায়িক হিসেবে পরিচিত। আমি আমার একটা গানের মাধ্যমে তুলে ধরছিলাম আর কি, আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায়। পৃথিবী তুঁই যেড়ে যাইবা, চট্টগ্রামর মানুষ ফাইবা, পৃথিবীত তুঁই যেডে যাইবা, চট্টগ্রামর মানুষ ফাইবা। আবার ব্যবসায়ী অল সাতকানিয়ার, ব্যবসায়ী অল সাতকানিয়ার ফুরা বিশ্বে আছে নাম। আঁরা চিটাগাইঙ্গা মানুষ বড়ই ভাগ্যবান। আমদানি রপ্তানি গরি বাঁচাই আঁরা দেশর মান। আমদানি রপ্তানি গরি বাঁচাই আঁরা দেশর মান। আঁরা চিটাগাইঙ্গা মানুষ বড়ই ভাগ্যবান। চট্টগ্রামর সংস্কৃতি এক্সট্রা এক সমাজনীতি। চট্টগ্রামর সংস্কৃতি আলিদা এক সমাজনীতি। শিক্ষায় দীক্ষায় রাজনীতি, শিক্ষায় দীক্ষায় রাজনীতি, দেশত বড়ই অবদান। আঁরা চিটাগাইঙ্গা মানুষ বড়ই ভাগ্যবান। আমদানি রপ্তানি গরি বাঁচাই আঁরা দেশর মান। আমদানি রপ্তানি গরি বাঁচাই আঁরা দেশর মান। আঁরা চিটাগাইঙ্গা মানুষ বড়ই ভাগ্যবান। চট্টগ্রামত বন্দর আছে এশিয়ার সেরা, আঁরার অবদান কেনে ভুলিবা তোঁয়ারা। চট্টগ্রামত বন্দর আছে এশিয়ার সেরা, আঁরার অবদান কেনে ভুলিবা তোঁয়ারা। আবার গার্মেন্টস ফ্যাক্টরিতে ও ভাই, গার্মেন্টস ফ্যাক্টরিতে ও ভাই, ফুরা বিশ্বে আছে নাম। আঁরা চিটাগাইঙ্গা মানুষ বড়ই ভাগ্যবান।
সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরা জানন আঁই এহন বই আছি দে কি, ইয়ান হন জাগা, ইয়ান আঁরার সাতকানিয়ার বড় স্কুলর মাঠ। এডে আজিয়া খেলা চলের, ঢাহাত্তু কিছু খেলোয়াড় আইস্যে, আর আঁরার সাতকানিয়ার যে বিখ্যাত খেলোয়াড় আছে, ফুটবল খেলোয়াড়, উনর লই চলের। এডে কিছু দর্শক আছে, দর্শকত্তু কিছু ফুছার লই মনে হয়। আসসালামু আলাইকুম, ভালা আছন না?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই তো খেলার মাঠত বই থাকি ভাই।
মাঠ হন জাগাত?
মাঠ ইন সাতকানিয়া হাই স্কুলর মাঠ রে ভাই, ইয়ান পরিচিত মাঠ ন নে?
আচ্ছা, আচ্ছা, আজ খেলা চলের তো হার হার, জানন না?
ঢাহা বনাম সাতকানিয়া।
হ্যাঁ?
ঢাহা বনাম সাতকানিয়া।
ঢাহা বনাম সাতকানিয়া, হন জিতিবো হন লাগে?
জি, ইনশাআল্লাহ, স্বাভাবিক তো আঁরা তো চাইয়ুম দে আঁরার ইবা জিতিবাল্লাই, কিন্তু ঢাহার যারা খেলের ইতারা খুব ভালো খেলের, আঁরার গুন মোটামুটি।
ভালা আছন না?
ইনশাআল্লাহ ভালা আছি ভাই, অনেক
ভালো। কিন্তু কি রোদ বেশি পড়ের নাকি?
গরম লাগে তো, আইসক্রিম তো দুয়া হাবাইও।
আইসক্রিম হাইও?
আইসক্রিম দুয়া হাবাই না, না, হাবাই না।
না, না, আইসক্রিম দিলে আইলাম বাস।
হাই দে, আইসক্রিম হাই দে।
মানে ঠান্ডা ঠান্ডা।
গরম আল্লাহ আইসক্রিম হাই দে, ঠান্ডা।
মানে, না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছন না?
আছি ভালো।
চুলর ছিটা তো ফিরছে গেই, কেন আছন?
<laughs> হ্যাঁ, বর্তমান ঢাহার পক্ষে।
অনে হড় অনে? জি। কিয়া ভাই, অনে আঁরা সাতকানিয়া মানুষ ঢাহার পক্ষে কে গেলাম?
না, সাতকানিয়ার ঢাহার তো যারা আইস্যে তারা খেলোয়াড়ের সাথে দর্শক নয়। আচ্ছা। আঁই তো দর্শক।
আচ্ছা, আচ্ছা।
ঢাহার পক্ষে।
জাগার মধ্যে উগ্গো বড় ভাই বউত দেইক্যে। এডে বেগ্গুনর সিনিয়র কিন্তু না তো। ভাইয়া ভালা আছন না?
ভালা আছি, আল্লাহর রহমত।
অনে কি মুখ ধুইয়ন ফাল্লা, এডে ঘাম গিয়া গিয়া।
বল খেলতে খেলতে ঘামি গিয়ে কইতে।
অনে?
হয় যে।
অনে আইসক্রিম হাইয়ন না?
আইসক্রিম হাইয়ি ভাই, আইসক্রিম হাইয়ি তে তা দিয়ে তোমার দা হই আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আঁর ভাইজান আইসক্রিম হাইয়ে, বেগ্গুন আঁর ভাইজান আল্লাহ দোয়া গরিবেন।
হয়, ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালা আছন না?
আলহামদুলিল্লাহ, ভালা আছি।
চাইতে লাগিয়ন?
ফান হাইদ্দে।
ফান? হ্যাঁ। চাই, দাঁত চাই। দাঁত তো পরিষ্কার তো না, ফান না হন। না। এটা কি চাইতে এসেছেন?
না, খেলা চাইতে এসেছি তো।
জাগাত?
সাতকানিয়া স্কুল মাঠত।
মানে, আজকে খেলা হারার লই চলের?
আজ চলতে মনে হয় ঢাহা, মনে হয় ঢাহা দে সাতকানিয়া লই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালা আছেন না?
আছি, আল্লাহর রহমতে ভালা আছি।
মানে এত হষ্ট করে ওয়ার মধ্যে খেলা আছে তো।
ওয়ার হইতো না, এহান হইলে অনর গিয়া কি হয়, আকাশ মেঘলা, ঠান্ডা আছে, পরিস্থিতি ঠান্ডা আছে। ইনশাআল্লাহ।
আচ্ছা, বেগ্গুন এক্কা ঝড় খুঁজিবেন না হনো?
আঁরা ঝড় খুঁজি তো, ইনশাআল্লাহ, আল্লাহর রহমত ফরিগো তো, ইয়া দুই একদিন ধরে ফরিগো তো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা। ভালা আছেন না বাজি?
ভালা আছি ভাই।
বাজি, অনে কি চাইতে আইস্যন দে?
খেলা চাইবার আইস্যি দে।
অনে আজকে খেলা হারার লই চলতে হইতাম না বাজি?
ঢাহা তো আঁরার সাতকানিয়া।
সাতকানিয়া তো ঢাহা ন? তা এনে হন জিতিবো ফান ভালা লাগের বাজি?
ঢাহাই তো ভালা খেলের।
ঢাহা ভালা খেলের ন? তা এনে দোয়া হইক্কে গরিবেন?
ছয় জিবে জিতিবে।
অনে, তা এনে আঁরা সাতকানিয়া হিসেবে, আঁর তো সাতকানিয়া একে দোয়া হোক ন করি।
খেলোয়াড় জিবে জিতিবে।
অনে, ধন্যবাদ। ভাইজান।
জি, হন না।
অনে হড়ে আইস্যন দে?
খেলা চাইবার আইস্যি দে রে।
তো অনর তো গিয়া দেহা যার দে খেলোয়াড়র পোশাক দেহা যার দে, খেলাইবে নাকি?
হ্যাঁ, খেলা এক্কান হেইছি দে তাল্লাই।
হড়ে?
এই কলেজর মাঠত।
কলেজ হন্নান ইয়ান আবার?
সাতকানিয়া কলেজ রে।
মানে ওই ইয়ানত? ইয়ানত মানুষজন ন যায় ইয়ানত। হ্যাঁ? আল্লাহ, আল্লাহ, তো তুই কেনে গেলে কোন মানুষ ন যায় দে রে?
চাইবার লাগি দে রে।
মানুষজন ন যায়, খেলা হইছে দে ভাইজান দেখি। আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরা জানন আজি আঁরা সাতকানিয়া বড় স্কুলর মাঠর মধ্যে আসলে এক্কান খেলা অইয়ে, আঁর ভাইজান অক্কল আইস্যে দে ঢাহাত্তুন, আঁরা সাতকানিয়া অক্কলর লই খেলিবেল্লা, সাতকানিয়া খুব প্লেয়ার খুব দর, এরপর আঁর ভাইজান তোরা তো মারি দিয়ে ঢুকাই দিয়ে গোট করি, বুঝছন না? তা আঁরার ইবা বহুত চেষ্টা গরি বাজি ন ফারে। এন আঁর ভাইজান লেক্কানা গরি হতা হই মন ঢাহাত্তুন আইস্যে দে। বদ্দা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছন? অনে গম আছন না?
গম আছি, গম আছি, গম আছি।
হদ্দুর গম আছন?
ইনশাআল্লাহ, ফুল দমে। এনে আমাদের টিম উইন হয়েছে তো, হ্যাঁ। এই জন্য আমাদের ফুল দমে এখন ইয়া, শক্ত আছে।
মানে শক্ত আছেন। আপনারা কোত্থেকে আসছেন?
আমরা ঢাকা লালবাগ থেকে আসছি।
লালবাগ থেকে আসছেন না? জি। তা এখানে এসে যে আমাদেরকে একটা ঢোকাই দিছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে।
ভাই, ভাই, আপনি একটু বলেন, আপনি একটু।
আসলে আমাদের লালবাগ ফ্রেন্ডস ভেটারেন্স ক্লাবের একটা স্লোগান আছে যে ফুটবল সম্প্রীতি এগুলো বাড়ানোর জন্য আমরা প্রত্যেকটা জেলায় খেলি।
জি, জি।
সো আমরা এই পর্যন্ত প্রায় 40টা জেলায় আমরা এই ম্যাচগুলো খেলছি, ঠিক আছে? যেমন কক্সবাজারে খেলে আমরা এখানে আসছি। সো আমাদের 64টা ডিস্ট্রিক্টে খেলবো, আমরা বলবো ইয়েস, আমরা সার্থক। এবং প্রত্যেকটা সোনালী ক্লাবের সাথে আমাদের স্লোগান থাকে যে বাচ্চারা যারা মাঠমুখী হওয়ার জন্য যে ম্যাচটা দরকার, এটা বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমরা এই ম্যাচগুলো খেলি।
আচ্ছা, আচ্ছা।
সো এটা আমাদের যারা ক্লাবে আছেন সবাই ব্যবসায়ী, সবাই এক্স প্লেয়ার, সবাই একটা ভালো পর্যায়ে আছে এখন। প্রত্যেকটা ক্লাবের সাথে আমরা এগুলো ম্যাচ খেলি। সো সাতকানিয়াবাসী বা চট্টগ্রামবাসীকে ধন্যবাদ যে এত সুন্দর একটা ম্যাচ আয়োজন করছেন। আমাদের বিপ্লব বড়ুয়ার এটা জায়গা, অনেক সম্মানিত একজন উপদেষ্টা আমাদের আওয়ামী লীগের। তারপর এখানে অনেক নামি দামি গুণী ব্যক্তিরা এই সাতকানিয়াতে আছেন। তো সবাইকে আমাদের লালবাগ ফ্রেন্ডস ভেটারেন্স ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
এবং আমাদের আজকের এই জয়টা সত্যি কথা বলতে আমাদের টিমমেট যারা আমাদের সাথে ছিলেন তারা সবাই, প্লাস আমাদের ম্যানেজমেন্ট, প্লাস আমাদের সভাপতি, সেক্রেটারি সহ যতজন সদস্য আছে সবাইকে আমরা